আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো আপনাদের সাথে খুবই মজাদার চিকেন কোফতা কারি রেসিপি। খুব সহজভাবে আপনাদের সাথে এত মজাদার এই কোফতা রেসিপিটি শেয়ার করতে চলে আসলাম। তো এই কোফতাটা পোলাওর সাথে খেতে দারুণ লাগে। আমি প্রথমে এখানে মুরগির যে বুকের মাংস আছে সেটাকে এরকম ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। তো আমি আমার একটা ব্লেন্ডারের মধ্যে চিকেনের এই টুকরোগুলো দিয়ে দুইটা কাঁচামরিচকে একটু ফালি করে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিহি করে আমি কিমা করে নেব। আমার কিমা করা শেষ। আর আপনাদের ব্লেন্ডারে যদি কিমা না হয়, চামচ দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে দিবেন, তো দেখবেন খুব সুন্দরভাবে এরকম একটা মিহি কিমা হয়ে যাবে। সেম একই সেই ব্লেন্ডারের মধ্যে আমি এখানে দু টুকরো পাউরুটির মাঝখানের যে অংশটা আছে সেগুলো দিয়ে একটু ব্লেন্ডার করে নিব। কিন্তু তার সাথে আমি একটু এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা এবং 1 চা চামচ পরিমাণে রসুন। আমার কাছে আদাটা একটু ব্লেন্ডার করা ছিল না, আদাটা কুচি ছিল, তো আমি সেজন্য ওইভাবেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে চিকেনটা আমি কিমা করে নিয়েছি, অর্থাৎ ব্লেন্ডার করে নিয়েছি, সে তার মধ্যে এই পাউরুটি পেস্টটা দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা প্রায় এখানে 1 কাপ থেকে একটু বেশি হবে। চেষ্টা করবেন একটু মিহি করে কুচি করার জন্য। হালকা একটু বাদামি কালার হয়ে আসলে এখানে আমি কিছু মশলা দিব। মশলার মধ্যে পরিমাণগুলো হচ্ছে, আমি এখানে ধনিয়া গুঁড়ো নিয়েছি 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়ো 1 চা চামচ, লবণ 1 চা চামচ, একটু গোলমরিচের গুঁড়া নিয়েছি, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া নিয়েছি। মানে মশলাগুলো কিন্তু আমি লিখে দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। তারপরে এখানে সামান্য একটু তেল দিয়ে এখন আমি এখানে দারচিনি গুঁড়া আর গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে এই চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে আমি এগুলোকে ছোটো ছোটো একটু কোপ্তার মতো করে বল বানিয়ে নিব। আর যে একটা পাতিলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম, সেই তেলের মধ্যে আমি এখানে এক টুকরো মানে বাটার অর্ধেক দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি, তারপর হচ্ছে লবঙ্গ, এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তার মধ্যে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এইবারে হালকা একটু ভাজা হলে এখানে আমি আস্ত কিছু জিরা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এবারে এখন আমি এখানে এর মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ একটু কম, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই একটু দেখে বুঝে শুনে দিতে হবে। এরপরে আমি এখানে মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটা হচ্ছে বাদাম বাটা, আমি এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম। প্রায় আমি 2 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আমাদের। আমি এই মশলাটাকে কিছুক্ষণ কষাবো, মানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষালে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, আমাদের এই চিকেন কোপ্তাটা কিন্তু খেতে মজা লাগবে। এইবারে আমি এখানে টক দই, দুধ, নারিকেলের দুধ সব কিছু একসাথে পরিমাণ মতো নিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন এটাকে খুব ভালোভাবে আমি আবারও মানে মশলাটাকে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাবে যেটা থেকে তেল ভেসে উঠবে। তো আমি এখানে কিন্তু পরিমাণ মতো একটু লবণটা আগেই দিয়েছি, তারপর আমি একটু চিনি দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য। পানি দিয়ে এই গ্রেভিটাকে অনেকক্ষণ আমি একটু রান্না করে নিব যাতে ভালোভাবে গন্ধটা চলে যায়, মানে যেসব মশলা দিয়েছি সেটার গন্ধটা যেন চলে যায়। তো আমি কিন্তু পানি একেবারে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ জাল দেওয়ার পরে যে আমি চিকেন কোফতাগুলো মানে গোল গোল করে বানিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলাকে ঢেকে দিব। ঢেকে এগুলাকে আমি রান্না করব। তো আমি কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এক্ষেত্রে মিডিয়াম টু লো রেখে কোপ্তাগুলোকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো রান্না করব। এতে ততক্ষণে আমাদের কোপ্তার ভিতরে যে কাঁচা ভাব থাকবে সেটা কিন্তু চলে যাবে। আর এই ধরনের চিকেনগুলো আসলে রান্না করতে বেশি সময় লাগে না। আমাদেরকে অবশ্যই আগে থেকে গ্রেভিটাকে একটু ভালোভাবে রান্না করলে এটা মানে খেতে মজা হবে। তো আমি আবার ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবারও বারবার নেড়ে দিচ্ছি। আর এটা যখন একটু মাখা মাখা ঝোল হবে তখন কিন্তু আমাদের এই কোপ্তাটা তৈরি হয়ে যায়। আপনাদের কাছে মনে হয় যে যদি যে না এটা একটু কাঁচা থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আরেকটু গরম পানি আপনারা অ্যাড করতে পারেন বা আরেকটু দুধ অ্যাড করতে পারেন। তো আমি এখন দুইটা কাঁচামরিচকে একটু ফালি করে দিচ্ছি। এই কোপ্তাগুলোটা কিন্তু অতিরিক্ত ঝাল দিলে ভালো লাগবে না, এটা আসলে একটু মিষ্টি মিষ্টি বা হালকা একটু ঝাল কম এই টাইপের হলে ভালো লাগে। আমার এই চিকেন কোপ্তাটা কিন্তু হয়ে গেছে 20-25 মিনিট পরে। এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এক্ষেত্রে চুলার মধ্যে আমি আরও 4 থেকে 5 মিনিট লো আঁচে রেখে দিব। 4 থেকে 5 মিনিট পরে আমাদের এই চিকেন কোপ্তা কারিটা কিন্তু রেডি হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি এটাকে বাটিতে মানে সার্ভ করে নিব। এরপরে পোলাওর সাথে এটা খেতে দিব। আসলে অসম্ভব মজা। সবাই ভালো থাকবেন। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর পেজে ফলো দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।